Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো যে আমার কমেন্ট সেকশনে একটা খুব ভালো কমেন্টস পেয়েছি, সেটা হচ্ছে সঙ্গীত বাংলায় টিজার, গান ইত্যাদি ধূমকেতুর দেখানো হবে। বন্ধুরা, এই প্রশ্নটাই কিন্তু প্রচণ্ড একটা বড় বিষয় আছে, প্রচণ্ড একটা জিজ্ঞাসাবোধক চিহ্ন রয়েছে। তাই জন্যই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে চলে এসেছি যে এটা কি সত্যি সম্ভব, কারণ এই ছবিটার সাথে কোনোভাবে এসভিএফ জড়িত নেই। আর তোমরা জানো যে সঙ্গীত বাংলা কার চ্যানেল, এবং এই প্রযোজনা সংস্থার সাথে মানে এই বিষয়টার সাথে সুরিন্দর ফিল্মসও জড়িত নেই। সুরিন্দর ফিল্মসের গান হলে তবুও তোমরা সঙ্গীত বাংলায় দেখতে পাবে, কিন্তু বাকি প্রযোজনা সংস্থার গান হলে খুব একটা সঙ্গীত বাংলায় তাদের গান, টিজার, ট্রেলার ইত্যাদি দেখা যায় না। কিন্তু এখানে একটা কিন্তু আছে, বড় করে কি কিন্তু আছে, বড় ব্যাপারটা হচ্ছে সঙ্গীত বাংলায় কিন্তু ধূমকেতুর গান, টিজার, ট্রেলার দেখা যেতে পারে, চান্স হাই। কেন? এটার উত্তর আমি তোমাদেরকে দিচ্ছি। চ্যাম্প বলে একটা ছবি এসেছিলো, মনে করে দেখো, এসভিএফ মিউজিক সেটা ডিস্ট্রিবিউশন করেছিল, যে কারণে সঙ্গীত বাংলায় চ্যাম্পের গানগুলো দিয়েছিল তখন, দিত তখন ট্রেলার ইত্যাদি বাকি সব কিছুই দিত। এসভিএফ ডিস্ট্রিবিউশনও করেছিল সম্ভবত চ্যাম্পের। তো আজকে দেব শুভশ্রী জুটির এই ছবিটা তোমার মনে হয় যে জুটিটারই তো একটা বিরাট বড় পাওনা আছে, এই গানগুলোর তো বিরাট বড় ভ্যালুয়েবল জায়গা রয়েছে, সঙ্গীত বাংলায় এই গানগুলো দেওয়ার চান্স টু হাই, ঠিক আছে, বারবার বলছি টু হাই, এমনি এমনি নয়, এটার চান্স আছে, হাই আছে, চান্স হাই আছে যে সঙ্গীত বাংলায় এই সিনেমার গানগুলো, ধূমকেতুর গান, টিজার, ট্রেলার ইত্যাদি দেওয়া হবে। এবং যেহেতু দেবদার সাথে আপকামিং ছবি এসভিএফেরই রয়েছে, মানে দেবদার আপকামিং ছবি রঘু ডাকাত, সেটা এসভিএফেরই রয়েছে, তাই এই চুক্তিতে কোনো সমস্যা হওয়ার কথা না এসভিএফের, কারণ দেবদারই প্রিভিয়াস ছবি, সেটা যদি আরও বড় ব্লকবাস্টার হয় তাতে বেনিফিটটা এসভিএফেরই। কীরকম বেনিফিট? যে একটা সুপারস্টার, তার পরপর ট্র্যাক রেকর্ড 11টা ছবি সুপারহিট ব্লকবাস্টার, তার পরবর্তী যে ছবিগুলো আসছে বা তারপরে যে 12 নম্বর ছবিটা আসছে সেটাও ব্লকবাস্টার। এটা যদি একবার দেখে নেয় তাহলে এসভিএফ আরও বেশি চাপাতে পারবে হল মালিকদের ওপরে যে চলো ভাই, আমি যে সুপারস্টারকে নিয়ে কাজ করছি সে ইটসেলফ আ বক্স অফিসের ব্র্যান্ড এবং আমি নিজে বক্স অফিসের ব্র্যান্ড, তো এই দুটোকে কম্বাইন করছি ভাই, আমাকে গোটা বেঙ্গল আমাকে দিয়ে দিতে হবে। আমার তো এটা মনে হচ্ছে এখন যে গোটা বেঙ্গল যত শো আছে সব কিন্তু দখলে থাকবে রঘু ডাকাতের, এটুকু আমার মনে হচ্ছে ম্যাক্সিমাম, মানে সব কী করে দখলে থাকবে, 80 to 90% show হয়তো দেবদাই খেয়ে নেবে, ঠিক আছে, কারণ স্বাভাবিক রঘু ডাকাতের সেই ব্যাপারটা রয়েছে, তো ভুলে গেলে চলবে না, এই জিনিসগুলো রয়েছে। তাই তারা চাইবে যে তারই আগের ছবিটাকে দেখো, খাদানকে কিন্তু এসভিএফ হেভি পুশ করেছে। কেন করেছে? এসভিএফের কী যায় এসছে খাদানকে পুশ করে? কখন থেকে পুশ করেছে? প্রথম দিন থেকে কি খাদানকে এসভিএফ পুশ করেছে? করেনি কিন্তু। ওদের এগেনস্টে ওদের নিজেদের ছবি ছিল, তাও সেই ছবির বক্স অফিস ওরা জানায়নি। ওরা কি জানিয়েছে? ওরা জানিয়েছে নিজেদের হল থেকে খাদান কত টাকার ব্যবসা করেছে, মানে সন্তান ছিল ওদের ওখানে, তাও সন্তানের কিছু নিয়ে ওরা কোনো বদার না, প্রমোশন করেনি ওরা। ওরা কী করেছে? ওরা খাদানেরটা জানিয়েছে যে ওদের হল থেকে খাদান কত টাকার কালেকশন করেছে। বুঝতেই পারছো যে নিজের প্রযোজিত ছবি নিয়েও ওরা এক্সাইটেড নয়, দেবদার ছবি নিয়ে এক্সাইটেড। কেন? কারণ ওরা দেবদাকে নিয়ে একটা বিগ বাজেট ছবি নির্মাণ করতে চলেছে। আমি তোমাদেরকে এটা বলে দিচ্ছি, আজ অবধি এত টাকা বিনিয়োগ ওরা কারণ মানে ওপরে করেনি দেবদাবাদে। তো এসভিএফের যে চ্যানেল সঙ্গীত বাংলা, সেখানে আর দেব শুভশ্রী জুটির গান তোমার মনে হয় যে দেবে না ওরা? ওদের টিআরপি দরকার নেই, চ্যানেলটা তো ধসে যাবে। ওদের মাঝে মাঝে শাকিব খানের কোনো গান এলে পুরো মানে একদম আউট অ্যান্ড আউট, তাও মানে যে তাণ্ডবে গান চালিয়ে যে বিশাল ওরা করতে পেরেছে এমনটা নয়, তুফানের গান চালিয়েও করতে পেরেছিল। তো এইরকম কিছু গান কমার্শিয়াল এলে ওরা তবু কিছু করতে পারে। আর লাস্ট ওরা খাদানের সময় সেই ক্রেজটা তুলতে পেরেছিল ওদের সঙ্গীত বাংলায়। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে ওদের তো সঙ্গীত বাংলারও কন্টেন্টের দরকার, তাই না? সঙ্গীত বাংলারও বড় গানের দরকার, তাই না? তাই আমার বিশ্বাস সঙ্গীত বাংলাতে কিন্তু টিজার, ট্রেলার, গান ইত্যাদি দেখানো হতে পারে। আমি একটা আলোচনা করলাম, আমার যেটা মনে হয় সেটাই বললাম। ধূমকেতু আসছে বলে কথা, এটা সেলিব্রেশন তো বানতা হয়। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।